চাঁদপুর শহরের প্রফেসর পাড়া এলাকায় এগারোই জুলাই শুক্রবার জুমার নামাজ শেষে ঘটল এক রোমহর্ষক ঘটনা। মসজিদে নামাজ শেষ করে যখন ইমাম সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে কথা বলছিলেন, ঠিক তখনই ছুরি নিয়ে হামলা চালায় মধ্যবয়সী এক ব্যক্তি। ধারালো ছুরির আঘাতে রক্তাক্ত হন ইমাম মাওলানা নুরুর রহমান।
আজ মসজিদের মধ্যে হক কথা বলা যায় না। যখনই হক কথা বলতে বলে ইমাম, তখনই সুদখোর, ঘুষখোর, হারাম, তাদের মাথা চান্দি গরম হয়ে যায়, তারা হক কথা শুনতে পারে না। যদি হক কথা শুনে যদি মানুষ ভালো হয়ে যায়, তাহলে তারা তাদের থেকে চাঁদা নিবে, তাদের থেকে সুদ নিবে, তাদের থেকে ঘুষ নিবে। সেই জন্য মসজিদ ইমামকে জবান বন্ধ করে রেখে দেয়, যেন মসজিদ ইমাম হক কথা না বলতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদ আল্লাহর ঘর। মসজিদের মধ্যে যিনি নামাজ পড়ান, যিনি মসজিদটা পরিচালনা করেন, তিনি হচ্ছেন ইমাম। আর ইমাম অর্থ হচ্ছে নেতা। আর নেতা এমন কথা বলবে যেই কথা শুনে জাতি ভালোর দিকে আসবে, যে অন্যায় কাজ করবে সে নেতার কথা শুনে, ইমামের কথা শুনে, খতিবের আলোচনা শুনে ভালোর পথে আসবে। কিন্তু আজ সমাজের মধ্যে ইমাম যখন মসজিদে মেম্বারে তারা হক কথা বলে, সেই ইমামের উপর হামলা করা হয়। এই ইমাম সাহেবকে জন্য হক কথা বলার কারণে এই ইমামের উপর হামলা করে ইমামকে ছুরি আঘাত করে রক্ত বিক্ষত করে ফেলছে। আজ মসজিদের মধ্যে হক কথা বলা যায় না। যখনই হক কথা বলতে বলে ইমাম, তখন এই সুদখোর, ঘুষখোর, হারাম, তাদের মাথা চান্দি গরম হয়ে যায়, তারা হক কথা শুনতে পারে না। যদি হক কথা শুনে যদি মানুষ ভালো হয়ে যায়, তাহলে তারা তাদের থেকে চাঁদা নিবে, তাদের থেকে সুদ নিবে, তাদের থেকে ঘুষ নিবে। সেই জন্য মসজিদ ইমামকে জবান বন্ধ করে রেখে দেয়, যেন মসজিদ ইমাম হক কথা না বলতে পারে। বন্ধুরা, আমরা যদি অরিজিনাল মুসলমান হয়ে থাকি, আমরা আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হয়ে থাকি, তাহলে আমাদের একটা অঙ্গীকার করতে হবে, যেই বা যারা মসজিদ ইমামের উপর, ইমামের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান নিতে হবে। যেই জায়গায় মাহফিলের মধ্যে আলেমদের বিরুদ্ধে কোনো নেতা, কোনো ব্যক্তি যদি আঙ্গুল তুলে কথা বলে, তার তার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। তো এই কাজ করতে পারি। ইসলাম ওলামায়ে কেরাম যখন হক কথা বলবে, কোরআনের কথা বলবে বলবে তখন সেই কথা যদি মানুষ মেনে নেয়, আর মানুষ মেনে নিয়ে যদি সেই কাজ এই কথা অনুযায়ী আমল করতে থাকে, তাহলে আমার বাংলাদেশের মধ্যে কোনো রকমের খারাপ কাজ করবে না মানুষ, চাঁদাবাজি করবে না মানুষ, ঘুষ খাবে না, সুদ খাবে না, অন্যায় কাজ করবে না, বেপরদা চলবে না, সব সঠিক এবং হক পথে চলবে। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনছি বলছি আমল করা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।